এই ভালোবাসা কতদিন টিকবো? দুই দিন না দুই বছর না দুই সেকেন্ডও ন। যে ভালোবাসায় অতি ভক্তি বেশি, ওই ভালোবাসা বেশি দিন টিকে না রে বোন। তুই অন্ধ, তুই অন্ধ হয়ে গেছো, বোকা স্বর্গে বাস কর, আবাগে হটে গেছো। যে ভালোবাসার লাই বলি তুই নিজের বাপঘরে অস্বীকার করলা, যে ভালোবাসার লাই বলি নিজের জন্মদাতা পিতা আব্বা যে তোমার জন্ম দিছে, এ দুগুণ মানুষের সামনে অপমান করলা, অপদস্থ করলা, অস্বীকার করলা যে লোকটা আমি চিনি না, এই লোকই আর আব্বা ন, মিছা কথা কর। এই যে এই যে কথাটা কইলা তুই, তুই কি জানো ওই মুহূর্তে তোমার বাপের লগে কি হইতো হইতো খারাপ কিছু ঘটে যাইতে পারতো। মেয়ে তুমি অন্ধ হয়ে গেছো, অন্ধ, বোকার স্বর্গে বসবাস করো, বুঝছো না? দুদিনের ভালোবাসা তোমার কাছে বড় হয়ে গেছে কেন? আর পনেরো বছর যে তোমার আব্বা তোমারে তিলে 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 লালন পালন করি, ভালোবাসা দিয়ে, আদর মহব্বত দি তোমার যে এত বড় ডাঙ্গর করছে, তুমি ইয়ান ভুলে গেছো? ওই ভালোবাসা তোমার কাছে ভালোবাসা নো? হ্যাঁ, যেন হচ্ছে কি অভিনয় ছিল কেন? আর দুই দিনের ভালোবাসা, দুদিন মোবাইল ফোনে কথা কইছে, মিষ্টি মিষ্টি কথা কইছে তোমার লগে, ওই ভালোবাসা তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়ে গেছে, ওই ভালোবাসার মূল্য বেশি হয়ে গেছে। আর পনেরো বছরের ভালোবাসা এটা অভিনয় আছিল কেন? অভিনয়। আল্লাহ জানো তোমার মতো এরকম মাইয়া আল্লাহ কোনো মা বাপের ঘরে ন দেখ, আল্লাহ কোনো মা বাপের ঘরে ন দেখ। কারণ ওই মা বাবার গুলো ওই মা বাপগুলোর অনেক আশা থাকে, অনেক স্বপ্ন থাকে তোমরা মতো কুলাঙ্গার সন্তানেরে লই, মাইয়ারে লই। কিন্তু সর্বশেষ সে স্বপ্ন, সে ভালোবাসা একসময় ধোকা দেয়, কষ্ট দেয়, ব্যথা দেয়। যে ব্যথা, যে কষ্ট মা বাপ সহ্য করতে পারে না। ফেনী শহরের ঘটনা গতকালকে ফেসবুকে যখন ঢুকছি, আমি গতকালকে ভিডিওটা বানাইতাম, সময় হয়নি। গতকালকে একটা ভিডিও ফেসবুকে ঘোরাঘুরি করে, এক মাইয়া এক ছেলের ভালোবাসে, হয়তো বা একদিনের, হয়তো বা এক বছর বা দুই বছর তিন বছর হইতে পারে তাদের ভালোবাসার মেয়াদ।
হুট করে তারা ডিসিশন নিছে তারা ফালাই যাইব, ফালাই ঘরত তো বারোই হয়ে গেছে ফালাই ফেললাই। এই কথা ইয়েন ওই মাইয়ার বাপে হয়তো বা কেন শুনে গেছে। একজন বাপের কানে যখন এমন একটি খবর যাইব যে তার মাইয়া ফালাই যার, ওই বাপ কি বই থাকবো না? বই থাকতো না অবশ্যই, পাগলের মতো পাগলের মতো দৌড়াদৌড়ি ছুটাছুটি করবো, ওইরকম করছে। হেনি শহরের আন আছে কান আছে, মাইয়ারা তো আর হুট করে মাইয়া সামনে হয়ে গেছে। মাইয়ারে যখন হাত বিয়া ধরল, ওইখানে বিশাল ধরনের একটি সিনক্রেট হয়ে গেল। আশপাশের লোকজন জড়ো হয়ে গেছে। জিজ্ঞাসা করলো এই লোকটাকে? ওই অসহায় বাবা বলল যে ও আর মাইয়া। মাইয়া তাৎক্ষণিক উঠে কয় কি, এই লোকটা আমি চিনি না, এই লোকটারে বিরক্ত করে, হ্যাঁ এই ধরনের আর কিছু কথা কইছে। তখন ওই বাপগার মনের ভিত্তিতে কিরকম লাগছে আপনারা কোন চাই, কিরকম লাগছে? আশপাশের মানুষ যদি ক্ষিপ্ত হয়ে ওই লোকটারে মারতো, এরকম ঘটনা ঘটছে না, কত মানুষ মরে গেছে কই, অস্বীকার করছে, আশপাশের লোকজন তার উপর ঝাঁপিয়ে হচ্ছে। তো যাই হোক, আল্লাহর রহমতে ওই বাবাটার কিছু হয় না। তো একটা সময় ওই বাবাটা ফাঁসান হয়ে গেছে, ডিসিশন নিছে যে তোরে ত্যায্য করে দিব। মাইয়া রাজি? মেয়ে তুমি বুঝলা না, বুঝবা অল্প কিছুদিনের পর, অল্প কিছুদিন পরে বুঝবা তুমি, এর ফলাফল তুমি পাই যাবা। হ্যাঁ, এই ফল এই ফলাফল তুমি পাই যাবা, বেশি দিন অপেক্ষা করা লাগতো না, অল্প কয়েকটা দিন অপেক্ষা করেন, দেখবেন যে আপনারা এর ফলাফল পাই যাবেন। মাইয়া মুয়া করে কেন হয়তো ওই বাপের কাছে ক্ষমা চাইব, হয়তো ক্ষমা হাইতো না। একশো টাকা দামের তিনটা স্ট্যাম্প নিল, সে স্ট্যাম্পের মধ্যে সিগনেচার দের, মাইয়ার নাম সম্ভবত সুমাইয়া হইতে পারে, এ সিগনেচার যখন দেয় এখানে দেখলাম আরে সুমাইয়া। এখন কথা হচ্ছে এই মাইয়া কি কারণে নিজের বাপেরে অস্বীকার করলো, এখানে আসলে ভুলটা কোথায়? আমার ছোট্ট মাথায় যেটা ধরছে আরে, যে কিছু পারিবারিক শিক্ষার অভাব আছে, তাকে হয়তো ওই ধরনের শিক্ষাটা দেওয়া হয় না। হ্যাঁ, অতিরিক্ত ভালোবাসা দিছে, অতিরিক্ত আদর মহব্বত দিছে, চাওয়া মাত্র চাহিদা পূরণ করে দিছে, এটার ফলাফল হয়তোবা ধারণা করতেছি আর কি। এখন এই যে দুই দিনের ভালোবাসা, লাই দুই দিনের ভালোবাসা, কয় দিনের ভালোবাসা? দুই দিনের ভালোবাসা। দুই দিনের ভালোবাসা লাই যে নিজের বাপগারে অস্বীকার করলা, এই ভালোবাসা কয়দিন আগে আইছিল? সর্বোচ্চ দুই বছর তিন বছর আগে।
হয়তোবা দুই দিন আগে, কিন্তু যে বাপগা তোমার জন্ম দিছে, বিগত তোমার বয়স যদি বর্তমানে পনেরো বছর হয়, পনেরো বছর আগে তোমার জন্ম দিছে, পনেরো বছর পর্যন্ত তোমারে তিলে তিলে বড় করছে, কত কিছু, কত স্বপ্ন, কত আকাঙ্ক্ষা, ভালো স্কুলে পড়াশোনা করাইছে, ভালো জামা দিছে, তারপরে যায় নিজেরা ন খাই তোমার মুখে বালা গাছ তুলে দিছে, হ্যাঁ, রঙিন রঙিন কুর্তা কাপড় তোমারে দিছে। ঈদের দিন তারা খালি গায়ে আছিল, তোমার গায়ে রঙিন পোশাক তুলে দিছে। আরো কত কিছু একজন মা বাপ যেটা করে সন্তানের লাই। এখন এই মাইয়া, এই মাইয়া কি কারণে কোন ভালোবাসায় এমনটা করলো? মেয়ে তুমি অন্ধ হয়ে গেছো, ওই ভালোবাসায় তুমি অন্ধ হয়ে গেছো, তোর বিবেকের মধ্যে কুত্তা মুতি দিছে, বুঝছো নে? অপেক্ষা করো, খুব অল্প সময় তুই কিন্তু এর ফলাফল পাই যাবে, রেজাল্ট পাই যাবে, বুঝছো না? অপেক্ষা করো, তখন হয়তো আফসোস করবা, কিন্তু চারপাশে সব দরজা বন্ধ, ওই উপরের ওয়ালার দরজা বন্ধ। কিনলে বাপের মনে কষ্ট দিছো, মায়ের মনে কষ্ট দিছো, চোখের পানি জড়াইছো, তুই মনে করছো কি দুনিয়ার দরজা বন্ধ বন্ধ হয়ে গেলে ওই উপরওয়ালার দরজা খোলা থাকবো? এত সোজা, এত সোজা নেই। আল্লাহ জানো এরকম কুলাঙ্গার সন্তান কোনো মা বাবার ঘরে ন দে, দরকার প্রয়োজন ওই মা বাপ সন্তান সন্তানবিহীন থাকবো, তারপরেও এরকম সন্তান যেন কোনো মা বাবার ঘরে ন দেয়। তো এরকম সন্তান অনেকেই আছে, আপনারাও চাই এরকম ভুল ন করিয়েন। আপনার পছন্দ থাকতে পারে, গোপনে বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মাধ্যমে জানাই দিবেন যে আর এরকম একটা নাগর আছে, আর আব্বা মারা জানাই দেন, আই হেতারা চাই হিতিরে চাই, বুঝছেন কি হয়েছে, বুঝছেন না? তারপরে এরকম এরকম অমানব অমানুষের মতো ঘটনা ন ঘটাইয়েন, বুঝছেন না? তো আল্লাহ ও মাইয়ারে হেদায়েত দান করুক, এরকম কুলাঙ্গার সন্তান যার যার আছে সবাইকে হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।